চরমোনাই আল কারীম জামে মসজিদ থেকে ভিডিও ধারণ M T C Media, Mohammad Anwar Hossain Titu Charmonai. যখন এই বাতিটি বাতি জ্বলবে তখন মনে করতে হবে আপনি সুন্নত পড়বেন না। যখন অফ থাকবে তখন আপনি সুন্নত পড়বেন নামাজের সময়। চরমোনাই আল কারীম জামে মসজিদের ভিতরের অংশ, এখন কোনো লাইটিং নেই, লাইটিং ছাড়াই আমি ভিডিও করতেছি। সবাই তাকিয়ে তাকিয়ে দেখতেছে। আমাদের চরমোনাই আল কারীম জামে মসজিদে আমরা একটি সুন্দর ডিজিটাল, এখন সুন্নত পড়া নিষেধ, ডিজিটাল একটা বাতি লাগানো কার্যক্রম আলহামদুলিল্লাহ চলছে,
কাজের অবস্থায় আছে।
ঠিক এই মেহরাবের মিডল পয়েন্টে আমরা লাগাবো। এখানে খেদমতে আছেন আমাদের মোহাম্মদ জুয়েল এবং তার সহকারী হিসেবে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই এবং নও মুসলিম বেল্লাল হোসাইন চরমোনাই আল কারীম জামে মসজিদের।